এভাবেই ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক ইবনে আলী মোহাম্মদের স্লোগানের বিপরীতে ইউরেনিয়াম, যুক্তরাজ্যের চাকরির স্লোগান দেন শিক্ষার্থীরা। সতেরো জানুয়ারি রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে আয়োজিত কুয়াশার গান শিরোনামে অনুষ্ঠিত কনসার্টে এ ঘটনা ঘটে। ঘটনার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে ভাইরাল হয়েছে। মূলত কনসার্টে বিনামূল্যে সিগারেট বিতরণ ও কনসার্টে ওঠা নানা স্লোগান নিয়ে চলছে তুমুল আলোচনা। প্রথমে আসি সেখানে কি ঘটেছিল, ভিডিওতে কি দেখা গেছে। ভাইরাল ভিডিও ও শিক্ষার্থীদের কাছ থেকে জানা যায়, কনসার্ট চলাকালে মঞ্চে ডাকসুর সাহিত্য সম্পাদক মোসাদ্দিক শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন। যখন তিনি কোটা না সংস্কার স্লোগান দেন, তখন উপস্থিত শিক্ষার্থীদের একাংশ পাল্টা জবাবে বলেন কোটা কোটা। আবার অন্য একটি অংশ ইউরেনিয়াম ইউরেনিয়াম বলে ব্যঙ্গাত্মক স্লোগান দেন। সবশেষে তিনি যখন আমি কে তুমি কে স্লোগান দেন, তখন শিক্ষার্থীরা মোসাদ্দিক মোসাদ্দিক বলে পাল্টা স্লোগান দেন। অন্যদিকে কনসার্টের মাঠেই স্টল বসিয়ে বিনামূল্যে শিক্ষার্থীদের কাছে সিগারেট বিলি করা হয়। এটা ধূমপান নিয়ন্ত্রণ আইনের লঙ্ঘন বলে অভিযোগ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ডাকসুর এই কনসার্টের সহ আয়োজক ছিল স্পিরিট অব জুলাই নামের একটি প্ল্যাটফর্ম। এবার আসা যাক সামাজিক যোগাযোগ মাধ্যমে কনসার্টের প্রতিক্রিয়া প্রসঙ্গে। আলোচিত ঘটনার পর থেকেই ফেসবুকে ডাকসুর সাহিত্য সম্পাদক মোসাদ্দিকের সেই স্লোগান নিয়ে নানা পোস্ট দেখা যায়। কেউ কেউ সমালোচনা করে লিখেছেন, ঢাবির শিক্ষার্থীরা কতটা বিরক্ত হলে এসব বলে। কেউ আবার ব্যঙ্গাত্মক স্লোগান লিখেছেন, তুমি কে আমি কে, ইউরেনিয়াম ইউরেনিয়াম। এ ধরনের নানা পোস্ট সতেরো জানুয়ারি রাত থেকেই দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে মোসাদ্দিক তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়ে কনসার্টের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, এ কনসার্ট আয়োজনে ডাকসুর পক্ষ থেকে শুধু তিনিই যুক্ত ছিলেন, তবে স্পন্সরের সঙ্গে যোগাযোগ, চুক্তি বা শর্ত নির্ধারণ সংক্রান্ত কোনো আলোচনায় তিনি ব্যক্তিগতভাবে সম্পৃক্ত ছিলেন না। কনসার্টের স্পন্সর প্রতিষ্ঠান এক্সফোর্স নিয়ে মোসাদ্দেক ইবনে আলী মোহাম্মদ লিখেছেন, প্রতিষ্ঠানটি জানিয়েছিল যে সঙ্গীতানুষ্ঠানে মাঠে তারা একটি স্মোকিং জোন করবেন, যাতে ধূমপানের কারণে কনসার্টে আসা অন্যদের কোনো সমস্যা না হয়। তিনি বলেন, মিসম্যানেজমেন্টের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতি এড়াতে আমি আরও সতর্ক, দায়িত্বশীল ও সমন্বিত ভূমিকা পালন করার চেষ্টা করব। শিক্ষার্থীদের নিরাপত্তা, সুরক্ষা, সম্মান ও প্রত্যাশা পূরণই আমার প্রধান ও একমাত্র লক্ষ্য।